ব্যারাকপুরে শুরু হয়েছে নির্বাচন পরবর্তী হিংসা, যার জেরে মঙ্গলবার রাত থেকে ভাটপাড়া নৈহাটিতে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর এবং বোমাবাজির ঘটনা ঘটছে। বুধবার বেলায় আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি পরিদর্শনে যান বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তার সাথে আক্রান্ত এলাকাগুলি ঘুরে দেখেন বিজেপি নেতা কৌস্তব বাগচী। এদিন অর্জুন সিং অভিযোগ করে বলেন,
এখানে নৈহাটিতে আপনার ব্যারাকপুরে বাবু নাগ তার বাড়ি ভাঙচুর করেছে, এরকম একশো বাড়ি ভাঙচুর করেছে। আর ওপেন ক্রিমিনালরা এসে এখানে কালাবাবু আর ওর ভাই আছে বাদল মুন্সিয়া, এরা এসে, এরাও মাইনরিটি লোকেরা আছে, তাদের বাড়িতে এসে বম মেরেছে। আর মেরে বলছে পুরো এলাকা খালি করে দাও, নালে কিন্তু কাউকে ছাড়বো না। এখানে পুলিশ প্রশাসনও এসছে, পুলিশ বম যে বাস্ট হয়নি সেটাকে নিয়ে চলে গেছে। কোনো রকম কোনো এখানে মানুষকে বসতে দেওয়া যাবে না। এই পার্থ ভৌমিকের গুন্ডারাজ, এই মানুষের চোখ কবে খুলবে, এই তৃণমূলে যে গুন্ডারাজ আছে সেটা আগামী দিন মানুষ ঠিক করতে হবে।
দাদা, স্পেসিফিক তো নাম বলছে কারা বোম মেরেছে, তাদের পুলিশ অ্যারেস্ট করছে না কেন?
পুলিশ অ্যারেস্ট করবে না তো, পুলিশ তাদেরকে দিয়ে এই সব ঘটনাগুলো করাচ্ছে। পুলিশের উপস্থিতিতে এটা এখানে বোম চলে যায়। কালাবাবু আছে, বাল বাদল আছে, এই ধরনের যারা নোটোরিয়াস ক্রিমিনাল এখানে এনডিপিএস বিক্রি করাতে অনেকবার অ্যারেস্ট হয়েছে। এখন তো পুরো ব্যারাকপুরটাকে গুন্ডাদের হাতে তুলে দেওয়া হবে, গুন্ডারা গুন্ডামি করবে। আর মানুষ বুঝে নিয়েছে কি গুন্ডাদেরকেই সঙ্গে থাকতে হবে। মানুষ এই জায়গাটায় পৌঁছে গেছে।
তাহলে গুন্ডারাজ দমন কোথায় হবে?
প্রতি যারা প্রতিশ্রুতি দিয়েছিল ভোটের আগে গুন্ডারাজ প্রসাধন করে
গুন্ডারাজ তো গুন্ডারাজ প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দেওয়ার জন্যে হয়, আসলে সেটা কাজ হয় না। এই গুন্ডারাজ কায়েম করার জন্যে ও এখানে এইসব ঘটনাগুলো করাচ্ছে।
যার বাড়িতে বোম চলেছে তারা বলছেন যে আমি শুধু অর্জুন সিং এর সমর্থন করছি বলে আমার বাড়িতে বোম চলেছে।
একশো বার যারা এরা সব আমাদের সমর্থক, এখানে কোনো জাত ধর্মের ব্যাপার নেই, এখানে এরা আমাদের সমর্থক, তাই জন্য এদের উপরে হামলা করা হয়।
ভোট দিয়ে
কিভাবে তাকে মোকাবিলা করবেন মোকাবিলা করবেন কিভাবে?
মোকাবিলা তো লড়তে হবে, লড়া ছাড়া তো কোনো উপায় নেই। তাই জন্য তো ওনাদেরকে বললাম আপনাদের পাশে আমরা আছি, আপনারা থাকুন। এটা গণপ্রতিনিধি তুলে ধরতে হবে, নালে কোনো উপায় নেই এখানে বাংলায় বাঁচে না।
বিজেপিকে ভোট দিয়েছে বলে বোম বোম ফেললো বাড়িতে।
বিজেপিকে ভোট দিয়েছে তাই জন্যে বোম ফেলেছে, বিজেপিকে অর্জুন সিংকে সমর্থন করে তাই জন্যে তার উপরে হামলা হয়েছে।
তবে ব্যারাকপুরে হিংসার ঘটনা ঘটার প্রসঙ্গে তৃণমূলের জয়ী প্রার্থী পার্থ ভৌমিক বলেন,
হুম। তিনটে ঘটনা সারা ব্যারাকপুর জুড়ে হয়েছে। একটা মাদ্রালের বত্রিশ নম্বর ওয়ার্ড, তেত্রিশ নম্বর ওয়ার্ড, একটা ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ড, আর একটা ভাটপাড়ার মমিনপাড়া। মাত্র তিনটে ঘটনা ঘটেছে। এখানে দলের কোনো অনুমোদন নেই। ব্যারা তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমি নিজে গেছিলাম, চব্বিশ ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে আমি চেয়ারম্যান উত্তম দাসকে পাঠিয়েছি। আর মমিনপুরের ঘটনার ব্যাপারে পুলিশকে বলেছি শক্তপোক্ত কড়া ব্যবস্থা নিতে। এটা নিয়ে গতকাল আমার chief election agent Sourav Singh রাত্রে ফোন করে, রাত্রেই আমি পুলিশকে বলি কড়া ব্যবস্থা নিতে হবে। অতএব আপনারা দেখতে থাকুন ফোর্থ কোনো ঘটনা ঘটে কি না, ঘটবে না। আমি অর্জুন সিং না, আমি পার্থ ভৌমিক। বলেছি যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে। আর যারা গুন্ডারাজের চামচেমি করেছেন তাদেরও বলবো সঠিক খবর পরিবেশন করতে।
দাদা দাদা বলছি
সারা বাংলায় দু হাজার এগারো সাল থেকে হয়েছে। এবার ব্যারাকপুরের ব্যাপারে দিদি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক পরিকল্পনা আছে। এমনকি আমার সাংসদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছিলেন ব্যারাকপুরের দায়িত্ব আমার। অতএব ব্যারাকপুর নিয়ে মানুষের কাছে যা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম, যেগুলো আমার নিজের ক্ষমতার মধ্যে, এডুকেশনাল হাব কিংবা ধরুন এই গুন্ডারাজ খতম করা প্রশাসনকে দিয়ে, এগুলো আমি নিশ্চিতভাবে বাস্তবায়িত করব। আর যেগুলো কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার, যে কল্যাণী অব the metro, এগুলো তো সরকার কারা গঠন করবে তার উপর নির্ভর করবে। যেখানে সেখানে যদি কেন্দ্রীয় সরকারের সহযোগিতা পাই নিশ্চিতভাবে উন্নতি করব। আর একটা জিনিস জেনে যান, গোলঘর হাসপাতাল আর নৈহাটি হাসপাতালের প্রভূত উন্নতি হবে আগামী দু বছরের মধ্যে।
দাদা বলছি যে এই যে জয়, এত ব্যাপক পরিমাণে জয়, কাকে উৎসর্গ করলেন?
না, ব্যারাকপুরের মা মাটি মানুষ, তারা গুন্ডারাজ খতম চেয়েছিল, তারা চেয়েছিল মস্তানি বন্ধ হোক, ব্যবসায়ীদের উপর জুলুম বন্ধ হোক, বিভিন্ন জায়গায় তোলাবাজি বন্ধ হোক, সমস্ত কলকারখানায় সঞ্জয় সিং প্রমোদ সিংকে পাঠিয়ে দিয়ে অর্জুন সিংয়ের তোলাবাজি বন্ধ হোক। আমি আপনাদের মাধ্যমেই বলছি, যারা এরপরে মিলে গিয়ে তোলাবাজি করে শ্রমিকদের দুর্দশার মধ্যে ফেলবে তাদের স্থান গারদে হবে। সঞ্জয় সিং প্রমোদ সিংকে বলে দেবে।